এই ঘটনা কি? না মানে গত রাতে আমি ঘুমাচ্ছিলাম বুঝছেন, হঠাৎ করে গভীর রাতে শুনি চারোপাশ থেকে, একদম বিশ্বাস করেন চারোপাশ থেকে, মানে আশেপাশে এলাকায় যত কুকুর আছে সব একসাথে ডাকা শুরু করেছে। মানে সবাই যেন একসাথে একই সুরে একই তালে ডাকা শুরু করেছে। আমি তো মানে কি হলো কি হলো, এলাকায় ডাকাত পড়লো না কি হলো, মানে হতভম্ব হয়ে গেছি। রাতে ঘুম ভাঙলে মাঝখানে, মাঝরাতে যদি ঘুম ভাঙে বুঝতেই পারছেন যে কীরকম একটা সিচুয়েশন হয়। হাত পা সহ কাঁপাকাঁপি শুরু হচ্ছিল যে এত কুকুরগুলো ডাকছে কেন। তারপরে কি শুনি জানেন, ওই যে ফ্রান্সে আমাদের পিনাকি দা, আমাদের ওই যে 3 ইঞ্চির একটা দা আছে না, দা দা, সেই পিনাকি দা নাকি অর্ডার করেছে। সেখানে বসে নাকি তিনি টের পাচ্ছিলেন, সেখানে বসে নাকি তিনি বাংলাদেশি সেনাবাহিনীদের মুভমেন্ট লক্ষ্য করছিলেন যে তারা নাকি দেশের মধ্যে কি একটা ঘটিয়ে ফেলছে। এই জন্য তিনি একসাথে বাংলার সব জনগণকে রাস্তায় নেমে যেতে বলেছে। এখন অত রাতে কি আর জনগণ রাস্তায় নামে বলেন? সবাই তো ঘুমাচ্ছিল না, কেউ তো আসলে ওনার ডাক শোনে নাই। এই জন্য এই যে নাইট গার্ড যারা আছে, মানে কুকুর মহোদয়রা যারা আছে নাইট গার্ড, তারা তো নাইটের ডিউটি করে। সো ওই কুকুরগুলোই আসলে পিনাকিদার কথাটা শুনতে পেয়েছে, সেই জন্য সব কুকুর একসাথে রাস্তায় নেমে গেছে শুধুমাত্র পিনাকিদার নেতৃত্বে। পিনাকিদা, আপনার হ্যাডাম আছে, না হইলে কি আপনার ডাকে সব কুকুর রাস্তায় নামে বলেন? দেশের মধ্যে অরাজকতা সৃষ্টি করার ধান্দা পিনাকিদা। দেশের মানুষ এত বোকা না, তোমার মতো 3 ইঞ্চি না।